আরও খারাপ খারাপ কথা বলবো, ভাল লাগবে না শুনতে। কারুর কারুর জন্মদিনে গিয়ে ফিডিং বোতলে আর ঝিনুকে করে মদ খাওয়াচ্ছেন, যে যিনি যাকে মদ খাইয়েছেন আর যিনি মদ খেয়েছেন দুজনেই আবার এটার মধ্যে গলা মেলাচ্ছে, তখন কী হবে? মানে আপনারা বলছেন শুধু পুরুষরা, মানে তাহলে তো সেখানে নিরাপত্তা আরও বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। একজন বেসামাল নারী, তাকে যদি একজন পুরুষ হয়তো পাজাকোলা করে তুলতে হলো বা এমনি তুলে গাড়িতে তুলতে হলো, তার তো আরও বেশি সম্ভাবনা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। তো আজকে যারা সারাদিন ফেসবুক উত্তাল করছেন আমায় গালাগাল দিয়ে, গরম গরম কথা বলে, কোথায় তারা আজকে? মেয়েদের নিয়ে যারা কাজ করে, এত বড় মেয়েদের অসম্মান তো কোনোদিনের আগে হয়। তিন মাস বিয়ে করে যখন একটা মেয়ে চল্লিশ লাখ টাকা চায়, শ্বশুরকে ধর্ষণের মামলা দেয়, দেওরকে শ্লীলতাহানির মামলা দেয়, কারণ এতগুলো ছেলেকে আত্মহত্যা করতে হচ্ছে তাদের বউদের জন্যে, তখন আপনাদের মনে হয় না মেয়েদের অসম্মান হচ্ছে, বাকি মেয়েদের অসম্মান হচ্ছে, বাকি মেয়েদেরকে লোকে এই জন্য খারাপ বলছে? তখন তো একটা পদযাত্রা করতে আপনাদের দেখি না। মেয়েরা যখন কল সেন্টারে সারা রাত কাজ করেন, মেয়েরা যখন হসপিটালে হসপিটালে নার্সের ডিউটি করেন, লেডি ডাক্তাররা আছেন, আরও বহু জায়গায় মেয়েরা আছেন সারা রাত কাজ করেন। সামনে যে চিত্রাভিনেত্রীরা হাঁটছিলেন তারা নাইট শুটিং করেছেন, বহু করেনও এখন। সিনেমার প্রয়োজনে বহু নাইট শুটিং হয় দেশে বিদেশে নানান জায়গায় গিয়ে গিয়ে, কোথাও মেয়েদের নিরাপত্তা বিঘ্নিত হয় না। না কনস্টেবলরা পুলিশের অনেক রাত্রে রাত্রে ডিউটি করেন। ইভেন আপনাদের মিডিয়াতে ব্রেকিং নিউজ হলে মেয়েরা দৌড়ে চলে যান। মিডিয়াতে তো মেয়েরা আজকাল যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, কোথায় না যান, ঝড় বন্যা দাঙ্গা কবলিত এলাকা সব জায়গায় যান। মেয়েদের তাদের কোনো নিরাপত্তার অভাব নেই। হঠাৎ রেস্তোরাঁয় গেলে নিরাপত্তার অভাব হবে? আমি যদি উল্টোটা বলি যে রেস্তোরাঁয়, পানশালায়, নাইট ক্লাবে মেয়েরা তো সবাই যান, আমার সে নিয়ে কোনো বক্তব্য নেই, বা আমাদেরও। কেন যাবেন না মেয়েরা? মেয়েদের ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স আছে, মানে অধিকার আছে, সব জায়গায় যাওয়ার অধিকার আছে, ওমেন এম্পাওয়ারমেন্ট হতে যাবেন তো। আচ্ছা এবার বলুন তো, তাহলে এই যে মেয়েরা যাচ্ছেন, এনারা অনেকে ড্রিঙ্ক করছেন গিয়ে, কেউ বেসামালও হতে পারেন। তাহলে যদি মেয়েরা ওখানে না থাকেন তাহলে ওনাদের সামলাবেন কারা? পুরুষরা তো সেই। তাহলে এবার আমরা পুরুষ অধিকার কর্মীরা এইখানে তো কথা বলবো। কাল ধরুন আজকে একটা মহিলা বেসামাল হলেন, তাকে সেই পুরুষটি তুলতে গিয়ে হতে পারে তাকে ধরে তুলতে হচ্ছে, তার গায়ে হাত লাগছে নানা রকম, কালকে যদি মেয়েটি শ্লীলতাহানি বলে চিৎকার করেন বা আজকে যদি চিৎকার করেন, এবার আমরা সেটা কেন মেনে নেব? তাহলে তাহলে আপনারা আগে কেন বলছেন? তাহলে বলুন আপনারা মেয়েদের বারে যাওয়া বন্ধ, নাইট ক্লাবে যাওয়া বন্ধ, রেস্টুরেন্টে যাওয়া বন্ধ, আপনাদের তাহলে এটা বলতে হবে। কিন্তু বলার সাহস আছে আপনাদের? আর কেনই বা বলবেন? মেয়েদের সব জায়গায় সাহস স্বাধীনতা আছে, জেন্ডার ইকুয়ালিটি, ছেলেরা যদি যাচ্ছেন মেয়েরাও যাবেন। আর অনেক জায়গায় জানেন তো বুধবার দিন লেডি স্পেশাল হয় বার নাইট ক্লাবে, খোঁজ নেবেন। তা সেখানে তখন কী হবে? মানে আপনারা বলছেন শুধু পুরুষরা, মানে তাহলে তো সেখানে নিরাপত্তা আরও বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। একজন বেসামাল নারী, তাকে যদি একজন পুরুষ হয়তো পাজাকোলা করে তুলতে হলো বা এমনি তুলে গাড়িতে তুলতে হলো, তার তো আরও বেশি সম্ভাবনা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। আপনাদের কি মাথায় কি আছে আমি জানতে চাই। আমি সিরিয়াসলি এই কথাটা বলছি। আপনারা যারা ওখানে হাঁটছিলেন, আপনাদের আপনারা কি ভাবেন?
কি ভেবে হাঁটছিলেন ওখানে আপনারা? আপনাদের যা বোঝানো হয় আপনারা তাই বোঝেন? আর আমি একটা কথা জানতে চাই, ধরুন রেস্টুরেন্টে, নাইট ক্লাবে, বারে যারা যান তাদের তো টাকা পয়সা আছে, সেই মহিলাদের ধরুন তারা তো এনজয় করতে যান, আর এখানে যারা কাজ করতে আসেন তারা কিন্তু এটা করে জীবিকা নির্বাহ করেন। তাদের বাড়ি হয়তো অনেকের দিয়ে চলে, কোনো মহিলার হয়তো অসুস্থ স্বামী আছেন, কারোর অসুস্থ বাবা, শ্বশুর মশাই, ছেলেমেয়ের পড়াশোনা হচ্ছে, এরকম চলে। তা আপনারা এদের মুখের গ্রাস কাটতে এসছেন কি বলে? দিতে পারেন একথালা ভাত কাউকে? কী হিসেবে ভাত কাটতে এসছেন তাদের মুখের আপনারা? বলে বলেন না যে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারবার গোসাই, আপনারা তো তাই। আপনারা কি করে এটা করতে পারেন?
দিদি, সেই মিছিলেই বিজেপির নেতা নেত্রীরা, বিশেষ করে মহিলা নেত্রীরা দাবি করছেন যে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বিল পেশ করেছে এবং পাশ করেছে রাজ্যের বিধানসভায়, সেই সেই আইনটা ফেরত নিতে হবে, এই দাবি তুলছেন তারা।
হ্যাঁ তা কেন আমি বলতে না না আবার কেন? আপনারা তো বলেন ইকুয়ালিটি, আপনারা তো সব জায়গায় বলছেন জেন্ডার ইকুয়ালিটি, তাহলে পুরুষ নারী তো একই কাজ করবেন। আপনাদের কি বলা উচিত ছিল? আচ্ছা, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যখন অভয়ার ঘটনার পরে বলেছিলেন যে মেয়েদেরকে রাত্রিবেলা বুঝে শুনে ডিউটি দিতে হবে, এই আপনারাই কেন চিৎকার করেছিলেন? ও উনি কি বলতে চান মেয়েরা সব জায়গায় কাজ করতে পারবে না? কেন পারবে না?
তাহলে এটা দ্বিচারিতা নয়?
তাহলে কেন আপনারা তখন এই কথা বলেছিলেন? তাহলে কে বলতে পারে মুখ্যমন্ত্রী এই কথা ভেবেই বলেননি? কই তখন তো আপনারা কথা বলেননি, তখন তো আপনারা রেডে করে পড়েছিলেন। আবার ভাববেন না আমি কোনো দলের সমর্থক, আমি কিন্তু ঠিক কথাটা ঠিক সময় মনে করিয়ে দিই সবাইকে। কেন বলেননি তখন আপনারা? আজকে আবার এটাই সুবিধে হয়েছে নাকি? আপনাদের কি বলা উচিত সব সময় সবার, পুরুষ নারী সবার, সবাই সব সময় কাজ করতে পারেন, সবার যেন রাষ্ট্র থেকে রাজ্য থেকে নিরাপত্তাটা দেখা হয় প্রত্যেকের জন্য। গত বছর তো একটি ছেলে শিক্ষাক্ষেত্রের মারা গেছে, কই দেখি না তো। আজকে যখন একটি ছেলেকে মেরে ফেলার পর তার স্ত্রী অর্ধ উলঙ্গ হয়ে হোটেলে নাচ করে না, সেই ভিডিও ভাইরাল হয়, কই আপনাদের তো তখন বলতে দেখি না যে মেয়েদের এম্পাওয়ারমেন্টের অবমূল্যায়ন হচ্ছে, মেয়েদের অসম্মান হচ্ছে। এই বেলা আপনাদের অসম্মান মনে হয়। আজকে মেয়ে তিন মাস বিয়ে করে যখন একটা মেয়ে চল্লিশ লাখ টাকা চায়, শ্বশুরকে ধর্ষণের মামলা দেয়, দেওরকে শ্লীলতাহানির মামলা দেয়, কারণ এতগুলো ছেলেকে আত্মহত্যা করতে হচ্ছে তাদের বউদের জন্যে, তখন আপনাদের মনে হয় না মেয়েদের অসম্মান হচ্ছে, বাকি মেয়েদের অসম্মান হচ্ছে, বাকি মেয়েদেরকে লোকে এই জন্য খারাপ বলছে? তখন তো একটা পদযাত্রা করতে আপনাদের দেখি না, তখন তো দিব্যি শীত ঘুমে থাকতে পারেন আপনারা। আরও খারাপ খারাপ কথা বলবো, ভাল লাগবে না শুনতে। আপনারা সামনে হাঁটছেন, এর মধ্যেই অনেকে আছেন যারা আবার কারুর কারুর জন্মদিনে গিয়ে ফিডিং বোতলে আর ঝিনুকে করে মদ খাওয়াচ্ছেন, যে যিনি যাকে মদ খাইয়েছেন আর যিনি মদ খেয়েছেন দুজনেই আবার এটার মধ্যে গলা মেলাচ্ছেন। কি বলতে চান আপনারা? কি বলতে চান? আমি বলতে জানতে চাই এটা, যে এই মেয়েগুলোর ভাত কেড়ে নেবার আপনাদেরকে দিয়েছে, তাই আপনারা দিতে পারবেন ওদেরকে একটা করে চাকরি? পারবেন দিতে চাকরি? আর আমি জানতে চাই, আপনি যে আপনারা সামনে হাঁটছিলেন যারা টিভি ক্যামেরায় নিজেদেরকে দেখানো যাবে কি অন্যায়ের বিচার চাই বিচার চাই বলে, আপনাদের শেষ দিকে যারা হাঁটছিলেন তারা জানেন আপনারা কেন হাঁটছেন বা ওনাদের কেন হাঁটাতে নিয়ে এসেছেন? এমন নয় তো তাদের বাড়িরই কেউ আবার এরকম রেস্তোরাঁয়, নাইট ক্লাবে, বারে কাজ করেন যাদের থালার ভাত ছিনিয়ে যাচ্ছে? একটু ভেবে চিন্তে করুন, রাজনীতি করা ভালো, সব কিছুতে রাজনীতি করা ভালো না।
নন্দিনীদি, বিজেপির যে সমস্ত নেত্রীরা ওই মিছিলে হেঁটেছেন, তার মধ্যে অগ্নিমিত্রা পাল, রূপা গাঙ্গুলি থেকে শুরু করে বিভিন্ন নেত্রীরা ছিলেন, তারা তাদের মধ্যে থেকে একটা দাবি উঠে এসেছে যে তারা কটাক্ষ করছেন, এমন শব্দবন্ধ ব্যবহার করছেন যে পতিতালয় বানিয়ে দিচ্ছে গোটা রাজ্যকে, এই শব্দ এই শব্দবন্ধ ব্যবহার করছেন।
আমি কারো নামটা বলতে চাই না। তাই নাকি? তাই তাহলে বললাম তো, যখন এই রিলসগুলো বেরোয় তখন আপনাদের মনে হয় না যে সারা দেশটা পতিতালয় হয়ে গেছে? কই মনে হয় না তো আপনাদের? তখন তো বলতে শুনি না একবারও আপনাদের যেগুলো বন্ধ করুন। আপনারা তো সরকারে ক্ষমতায় আছেন, কেন্দ্রীয় সরকারে, ওই তখন তো গিয়ে আপনাদের অনুরোধ করতে দেখি না তথ্য সম্প্রচার মন্ত্রীদের যেগুলো বন্ধ করুন, অন্তত ভারতবর্ষে যা হয়ে যাচ্ছে অবস্থা। কই তখন অনুরোধ করেন? তখন আপনাদের পতিতালয় মনে হয় না, না ফেসবুকটাকে, ইনস্টাগ্রামটাকে? এখন পতিতালয় মনে হয়েছে আপনাদের হঠাৎ? এগুলো সব একটা প্রফেশন, এগুলো চাকরি। তার মানে ওনারা কি ওখানে, বরং উল্টোটা তো, ওনারা থাকলে যে মহিলারা এখানে যাচ্ছেন তাহলে মহিলাদের যাওয়াটা বন্ধ করতে বলুন। যে মহিলারা যাচ্ছেন তাদের বরং নিরাপত্তা খানিকটা থাকে। সব মহিলারা আমায় বলবেন, আমি আমাকে তো সারাদিন গালাগাল দেন মহিলারা, তা মহিলারা বলুন আমি ঠিক বলছি কি ভুল বলছি। বরং মহিলারা সেখানে থাকলে যে মহিলারা যাচ্ছেন তাদের খানিকটা নিরাপত্তা আরও বেশি থাকে। একটা
বলছি এমন একটা কাজ, এই কাজ বাদ দিয়ে অন্য কাজে দেওয়া হোক।
কি তা ওনারা দিন, ওনারা দিন তাহলে, সেটা ওর অন্য কথা। বললাম তো, এই অভয়ার কাণ্ডের সময় যখন মুখ্যমন্ত্রী এই কথাটা বললেন তখন তাহলে আপনারা রেড়ে করে কেন পড়েছিলেন? তখন কেন পড়েছিলেন রেড়ে করে? তখন ওইটাই সুবিধা ছিল নাকি? আজকে আবার এটাই সুবিধা হয়েছে। আর আমি জানতে চাই, যদি মনে হয় পতিতালয় আর যদি মেয়েদের অসম্মান নিয়ে তো কথা বলতে হয়, তাহলে এগুলো নিয়ে কথা বলুন আগে। অর্ধ উলঙ্গ হয়ে যখন সবাই ইনস্টাগ্রামে নেচে বেড়ায়, ফেসবুকে দেয়, সমস্ত অন্তর্বাস পরে পরে যখন রিলস আসে, কই তখন তো আপনাদের একটা কথা বলতে দেখি না। তখন তো বলতে শুনি না একযোগে গিয়ে দিল্লিতে যে স্যার এগুলো বন্ধ করুন, এগুলোর জন্য সমাজটা একেবারে নোংরা হয়ে যাচ্ছে, ঘর আর বাড়ির বাইরের মধ্যে কোনো তফাৎ থাকছে না, বেডরুম আর রাস্তার মধ্যে কোনো তফাৎ নেই, বলেন না তো কোনোদিন গিয়ে? তখন আপনাদের মনে হয় না না মহিলাদের অসম্মান হচ্ছে? মনে হয়? নিশ্চয়ই মনে হয় না, কারণ তার তো রাজনৈতিক ফায়দা হবে না। না
নন্দিনীদি, এর আগেও আমরা দেখেছি বিভিন্ন বিজেপি নেতাদের, অর্থাৎ দিলীপ ঘোষকে আমরা কিছুদিন
আবার আপনি খালি বিজেপি নেতা বিজেপি নেতা করছেন। আমার কথা রাজনীতিতে যারা এরকম করবে আমি কিন্তু এই কথা বলবো, কারণ আমি কোনো রাজনীতি করি না। সে বিজেপি বলুন আর তৃণমূল বলুন, কংগ্রেস, সিপিএম, যেই দুমুখোপানা করবে, দ্বিচারিতা করবে, আমি কথা বলবো। বাংলা কথা আমার কাছে, আমার কাছে সব বিজেপি টিজেপি বলতে আসবেন না। যে এরকম ভুলভাল কথা বলবে আমি কিন্তু বলবো। আমি তখনও বলেছিলাম যে মেয়েদের আবার কাজ দেওয়া হবে নাকি, সবার কাজ করতে হবে, নিরাপত্তা থাকতে হবে রাজ্যে, পরিষ্কার কথা। আজকেও একই কথায় দাঁড়িয়ে আছি, ওনাদের মতন কিন্তু উল্টে যায়নি হঠাৎ। তখন ওটা বলেছিলেন আর আজকে আবার এটা বলতে শুরু করেছেন। আমি বিজেপি বুঝি না, কোনো রং বুঝি না, কিচ্ছু বুঝি না। বরং আমরা তো এখন উল্টো কথা বলবো। আজকে যদি এই মহিলারা না থাকেন তাহলে আমাদের পুরুষদের তো প্রচণ্ড বেড়ে গেল বিপদ। কোনো মহিলাকে এদিক থেকে ওদিক সরাতে গেলেই শ্লীলতাহানির কেস লেগে যাবে, রেপের কেস লেগে যাবে। তাহলে এবার আমরা তাহলে আন্দোলনে নামবো।
কিন্তু আন্দোলনকারীরা তো উল্টো দাবি করছেন যে ওখানে যদি মেয়েরা কাজ করে, মায়েরা কাজ করে, তাহলে ধর্ষণ আরও বেড়ে যাবে।
হুম, তাই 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 নাকি? ওনারা জানেন কি কিছু? জানেন জানেন কিছু ওনারা? ধর্ষণ বেড়ে গেছে এতদিনে, ওখানে কাজ করার জন্য কটা ধর্ষণ হয়েছে? ধর্ষণ ঘরের মধ্যেও তো হয় ওনারা বলেন, অ্যাকর্ডিং টু দেম। ধর্ষণ কোথায় হয় না? ধর্ষণ তো সব জায়গায় হতে পারে, খোলা আকাশের নিচেও ধর্ষণ হচ্ছে দিনের বেলা। তো সব বন্ধ হয়ে যাক, মেয়েদের তাহলে ঘরের মধ্যে ঢুকিয়ে দিন মেয়েদের, আর মেয়েদের কিছু করার দরকার নেই। ধর্ষণ শুধু পানশালা, রেস্তোরাঁ, নাইট ক্লাবেই হয়, বরং ওখানেই তো কম হয়। ওখানে আজ পর্যন্ত কটা ধর্ষণ হয়েছে ওনাকে তো হিসেব দিতে বলুন। ভুলভাল কথা বলতে বারণ করবেন, এটা দু হাজার পঁচিশ সাল। আজকে যখন কর্মক্ষেত্রে একটি মেয়ের ধর্ষণ হয়, সেটা কর্মক্ষেত্র তার একটা রম ওরকম সরগরম একটা হসপিটাল। আজকে একটি ছেলের যখন ধর্ষণ হয়েছে, ওটা একটা ইউনিভার্সিটি। ওনারা কি করেছেন তার জন্য এত যে এখানে বিচার বিচার চেয়ে অস্থির করছেন? একটি ছেলে যখন মারা গেছে আর একটি বাবা মার কোল শূন্য হয়েছে, তার জন্য কবার ওনারা জিজ্ঞেস করেছেন তার বিচার কি হলো? বলেছেন একবারও এখন অবধি? জানতে চেয়েছেন সেই বিচারটার কি হলো? এখানে অভয়াতে অভয়াতে খালি টিআরপি পাওয়া যাচ্ছে না, লাইমলাইট পাওয়া যায় বলে অভয়া বলে বাড়ি মাথায় করছেন। জানতে চেয়েছেন ওই ছেলেটির কি হলো বিচারের? আবার তো শুনছি সেই ছেলেরাই আবার একটি ছেলের সঙ্গে এরম করেছে এখন। তাহলে তারা ছাড়া পেয়ে গেল কিনা, ওখানে কি হচ্ছে, আদৌ সেখানকার কোনো মানে বদল হয়েছে কিনা পরিস্থিতির? তারপরে তো সেখানে আবার এরম ঘটনা ঘটে গেল। কই তাদের তো মাথা ব্যথা দেখি না কারুর।
নন্দিনী, একটা শেষ প্রশ্ন থাকবে যে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মেয়েরা বিভিন্ন জায়গায় কাজ করে, সেটা মানে বিভিন্ন রেস্টুরেন্ট হতে পারে, সেখানে যে রেস্তোরাঁয় কাজ করবে, এই দাবিটা উঠবে কেন, এটা তো একটা স্বাভাবিক বিষয়।
আচ্ছা আমি একটা কথা প্রশ্ন বলি না না আচ্ছা আমার কাছে এসছেন কেন? এত তো মহিলাদের আছেন যারা মহিলাদের নিয়ে কাজ করেন, তাদের মুখে কোনো কথা নেই কেন আজকে? তাদের মুখে কেন কোনো কথা নেই? আমায় তো সারাদিন গালাগাল ফেসবুকে, আমি নাকি মহিলাদের সম্মান রাখছি না, আমার জন্য নাকি মহিলাদের ঘর ভেঙে যাচ্ছে, আমি নাকি মহিলাদের রাস্তায় টেনে নামিয়ে আনছি। তাহলে এটার জন্য আমায় কেন কথা বলতে হচ্ছে? আজকে মহিলা নেত্রীরা কোথায় সব? আজকে ফেসবুক উত্তাল করা সে সমস্ত মেয়েরা কোথায় যারা আমায় গালাগাল না দিয়ে জল খান না? কোথায় তারা? একটাও প্রতিবাদ করেছেন? কারুর বলে একটা প্রতিবাদ দেখাতে পারবেন এটা নিয়ে? তাহলে আজকে কেন নন্দিনী ভট্টাচার্যকে এই প্রতিবাদটা করতে হয় কেন?
এই বিষয়টা টিআরপি নেই বলে কি
না কেন না টিআরপি না কেন? ও টিআরপি দেখে প্রতিবাদ করব, টিআরপি দেখে প্রতিবাদ না, আমি জানতে চাই টিআরপি দেখে প্রতিবাদ করব।
সেই সেই কারণে কি চুপ রয়েছে সব?
তাহলে অন্যায়কে অন্যায় বলার সাহস তাহলে কারণ নেই? ও তাহলে নন্দিনী ভট্টাচার্যকে গালাগাল দিলেও তার টিআরপি আছে বলুন, তাই জন্য গালাগাল দিই। আমি জানতে চাই তো আজকে যারা সারাদিন ফেসবুক উত্তাল করছেন আমায় গালাগাল দিয়ে গরম গরম কথা বলে, কোথায় তারা আজকে? মেয়েদের নিয়ে যারা কাজ করে, এত বড় মেয়েদের অসম্মান তো কোনোদিন এর আগে হয়নি, তারা একটাও কেউ কথা বলেছেন আজকে? কজন জানেন যে এই পদযাত্রাটা হয়েছিল? আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি, কেউ জানেনও না। কেন জানেন না আপনারা? আমি কি করে জানি তাহলে পুরুষ অধিকার কর্মী হয়ে? আর আমার কাছেই বা কেন আপনাদের দৌড়ে আসতে হয় এটা নিয়ে কথা বলার জন্যে? বারবার এই জন্য বলছি, যারা মেয়েদের জন্য কাজ করেন না, আপনারা একটু পড়াশোনা করুন আর সঠিক জায়গায় সঠিক প্রতিবাদ করতে শিখুন। ওই মুখ লুকিয়ে এটা করলে এটা হবে, ওটা করলে সেটা বলবে, এটা করলে এই রাজনৈতিক দল রেগে যাবে, এগুলো না করে অন্যায়কে অন্যায় বলতে শিখুন।